ফেঁস পাতা লই। তুমি কেন আসছো? নিজর বাগানত্তুন তুলি হঅনর মজা অইলো দে আলাদা আলাদা। ইবা লই ফেলাইয়ুম। I high high high, দুনো ছিরি গেইয়ে। দুত্তুন উগ্গো ফাগাইয়েরে আঁই বিছি। উগ্গো খেতর টমেটো হাই। ঘরে যাও, ঢুকো, যাও। আজিয়া খেতত্তুন কিছু কি হাইট্টুম, নতুন সবজি। নতুন সবজি হাইট্টুম। ওই নতুন সবজি হাডিবাল্লাই আই গেই। নতুন সবজি কি অইয়ে চাই আজিয়ে। এই তো ফল, আইক্কে ফল অনরা হনিক্কা জানি থাকিলে সবজি হাডিবাল্লাই আইস্যি। হাইট্টুম দে নতুন ফল। এই তো চন, ইন ফুগে ধরি গিয়ে দে। এইল্লে বেয়াগ ফলর মইধ্যে শশা আর কি। শশা বেয়াগ্গুনর মইধ্যে এরকম মানে ফুক্কা ফুক্কা অই যারগই, এরকম বেঁহা বেঁহা অই যারগই। বেয়াগ শশা মানে একদম হরা থাকতত্তুন এরকম বেঁহা বেঁহা অই যারগই, ইন কিল্লাই অর হই ন ফারি। বেয়াগ্গুন আঁই দেহাইয়ুম যিউন আছে মানে যাত শশা ধইজ্জে দে। বেগ্গিনত একই অবস্থা। বিসমিল্লাহ গরি উগ্গো ছিজ্জি নতুন শশা। ইন অইলো দে খেতর নতুন ফল আর কি, নতুন সবজি। এই তো ইবো দেহাইয়্যি তো, এই চন। অনরার লই শেয়ার গরি, এই চন। বেঁহা বেঁহা, ইবো ছিজ্জি। এই তো, ইবো ফুক অই গিয়ে। এরকম টেমাটিলে। <laughs> আঁরা ওই দিন টেমাটিলে। এই বেয়াগ শশা টেমাটিলে অই যারগই। আর উগ্গো ছিজ্জি, যা ধইজ্জি বেয়াগ্গুন টেমাটিলে, বেয়াগ্গুন টেমাটিলে। এই তো ইবে চন, বেয়াগ্গুন, বেয়াগ্গুন, মানে উগ্গো শশা গম ন অয়, ইন গম কেন অইবো? হনিক্কা আর জানা থাকিলে হইয়ুন। এই চন, চন, অনরা চন, ইবে হরা আইস্যে দে, মানে 2 দিন অইয়ে, 2-3 দিন অইয়ে দে। এই তো, বেয়াগ্গুন এরকম অদ্দে বেয়াগ্গুন। আজিয়া এনে ওষুধ দিয়ুম, কিন্তু আরো এই তো, এই চন। হরা লাগেদ্দে, হরা ইন বেয়াগ্গুন মাইধ্যে দি এরকম এরকম গাত গরি ফেলার, এই তো, এই চন। বেয়াগ্গুনত এরকম গরি ফেলাদ্দে। যিউন হরা আইয়ে বেয়াগ্গুনত। এই তো তার উগ্গো, এই তো। বেয়াগ্গুনত একই অবস্থা, একই সমস্যা, একই সমস্যা বেয়াগ্গুনর। এই তো। মাঝখানে হাই ফেলার। তারপরে ইদ উগ্গো আছে, ইগুলো বেয়াগ্গুন ইন, মানে যারও এতদিনই ধরের, ধরের দে এরকম, বেয়াগ্গুন কিন্তু বেঁহা অই যারগই। এই অবস্থা শশার। খেতর নতুন ফল ছিঁড়তাম আইস্যি, নতুন ফল ছিঁড়ির কিন্তু টেমাটিলে। আরো বউত হরা আইয়ের তো, এই হরা ইন হাইবার আগে ইন নাইতে ওষুধ দিয়ান ফরিবো কিন্তু আজিয়ে। ওষুধ ন দিলে উপায় নাই। ইবাও কিন্তু এরকম ফুক্কা অই যাইবো গই। এইল্লে কিন্তু আরো বউত আছে, বউত বউত ইদ উগ্গো আছে। ইবাও লই ফেলাইয়ুম। এই তো। ইন লই আজি ওষুধ দিম দে বেয়াগ্গুনত। আগর ইন বেয়াগ্গুন ছিঁড়ি ফেলাইয়ুম। আগর যেট্টা ধইজ্জে। মানে এডে যেট্টা অইয়ে বেয়াগ্গুন। হম ন ধরে এনে মাশাআল্লাহ, কিন্তু ফুকে ধরি যার গই। এবার ওষুধ দিয়েরে চাই, ওষুধ দিয়ানোর পরে ইন হইল্লে অয়। আরো আছে, আরো কিছু সবজি আছে, ওই উগ্গো বড় অইয়ে, ইবো ছিঁড়ি। এই তো ইন্দি উগ্গো লুকি রইয়ে দে, লুকি থাহি কি বড়ে। এই তো, মাশাআল্লাহ, ইবা বড় অইয়ে কিন্তু ওই সমস্যা এক্কান। বেগ্গিনর একই সমস্যা, এই তো। বেগ্গিনর একই সমস্যা, ইন্দি ফুগে টেঁড়া গরি ফেলাই হাইয়েরে। মানে বেগ্গুনত এন্দি হাই ফেলাদ্দে। একই সমস্যা বেগ্গুনত। এইল্লে বেগ্গুন। মানে উগ্গো শশা যদি গম থাইকতো, কেন গইত্তাম? এর ভিতরে উগ্গো দেহির ইবো তইল্লই। High, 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 high.
এই হাই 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 হাই, কিছু গরিবার নাই। এই তো, বেক শশাগুন এই অবস্থা। যেট্টা শশা ফাইলাম, উগ্গা শশা যদি গম থাইকতো, বেগ্গুনর এই অবস্থা। আজি চাই ওষুধ দিয়ুম, ওষুধ দিয়ানোর ফরে হইলে ইয়ান দেহাইয়ুম আর কি। ওই দি টমেটো ফাইক্কে দেখিলাম, ইবা ছিজ্জুম। এহন তো এই কেতাত্তুন নতুন নতুন সবজি ছিত্তাম আইস্যি দে। মাশাআল্লাহ, গাছ ইয়ান বেঁহা অই গিয়ে টমেটো, উগ্গা ফাইক্কে। টমেটো ফাইক্কে দে ইবা ছিজ্জুম। পড়ে গেল। এই তো, উগ্গা কেতার টমেটো ফাইক্কে, আর উগ্গা উন্দি দেখিলাম। ইবার মধ্যে কিন্তু ন ফাগাইজু। ইন বেগ্গুন রং ন ধরাই যেন বেগ্গুন কেঁচা হাড় ভিতরে আছে। আর উগ্গা টমেটো ফাই। আরো আছে সবজি, ইনও ছিঁড়ি লাইয়ুম, ইন ইতো উগ্গা হইয়া চারা লাগাই। হইয়া চারা লাগাই। বড় অইলে এরি, আল্লাহ দিলি। তো এই সবজিগিন ফাই। এহন ছিজ্জুম দে, হট্টা বাইয়ুন ডঁর অইয়ে। বাইয়ুন ছিজ্জুম। তারপর আরেকখান জিনিস অইয়ে, ইয়ানো দেহাই আঁই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মরিচ। ইন কিন্তু আঁই গত বছরর বীজ চারাইয়েরে এন্ডে লাগাইলাম। মরিচ ইন কিন্তু বউত বড় অইয়ে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এত্তুন উগ্গা ফাগাইয়েরে আঁই বিচি গজ্জিলাম। ইবাত্তুন এই আর কি, এডে বেগ্গুন ধইজ্জে এনে দুয়া তিন্না, দুয়া তিন্না। বড় অইলে ছিজ্জুম। হগ্গো বাইয়ুন বড় অইয়ে, ইন ছিঁড়ি আনি। এই তো মাশাআল্লাহ, ইবা বড় অইয়ে। রোজার মধ্যে আল্লাহ দিলে কিনন ফইত্তো ন আত্তে বাইয়ুন। এই হাই হাই হাই, দুনুয়া ছিঁড়ি গেইয়ে, দুনুয়া হাডি ফেলাই। উগ্গা হাইট্টাম যাইয়েরে, দুনুয়া বাইয়ুন হাডি ফেলাইলাম। উগ্গা ছোট, উগ্গা বড়। দুনুয়া হাডি ফেলাই। তারপরে এডে ভিতরে আর উগ্গা বড়, দুয়া বড় অইয়ে। ইন্দি কিন্তু ভর্তা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইবা বউত বড় অইয়ে। ইনুর ভর্তা কিন্তু বউত মজা, বউত মজা। হইবার হতা ন। মানে কি রকম দে মজা। হইবার হতা ন। মাশাআল্লাহ। হডে গেল গই বাইয়ুন? এই তো। ইবে, ইবে। উজ্জি। এই তো, বউত বড় অইয়ে। ইবে দিয়েরে ভর্তা হাইলে বউত মজা অইবো। বড় বাইয়ুনর ভর্তা। এই তো মরিচ এডে ভিতরে ধইজ্জে। এডে ভিতরে ইন আইজো বড় অর আর কি, এরে গুরে, এরে গুরে টমেটো। এই তো মরিচ আরো ধরের, মাশাআল্লাহ। এই টমেটো ইন ন ফাগাইজু। তো আরো আছে, আর উগ্গা আছে ডঁর মিক্কে, ইবা হাইট্টুম, মাশাআল্লাহ। আর উগ্গা হাডিলাম। ইন আরো বড় অইবো, ইন এহন ছিত্তাম ন। বেক গাছত আইলে উগ্গা দুয়া, উগ্গা দুয়া আছে, মাশাআল্লাহ। রোজার মধ্যে কিন্তু কিনন ফইত্তো ন। আলহামদুলিল্লাহ। এত্তুন হন যাইবো, এর ভিতরে উগ্গা বড় অইয়ে। ইবা আরেক্কিনি বড় অইবো, ইবা ছিত্তাম ন। তো এডে বেগ্গিনর মধ্যে আছে, এহন আঁই আর ন ছিজ্জুম, এডে তোরা ওষুধ স্প্রে গরন ফরিবো। কারণ ফল ইন হাইতো ন দেদ্দে। শশা, যেট্টা শশা ধরিলু, বেক শশাগুন একদম টেরা টেরা, টেমা টেমা টেরা টেরা। তো আরো উগ্গা আছে উন্দি, ইবাত্তুনও লইয়ুম। ইন ফাইদে আর কি। আরো তোরা সবজি হাইট্টুম। এই মিনি, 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 তুমি কেন আসছো? যাও, যাও, ঢুকো, ঢুকো, ঢুকো। যে অনরারে দেহাইয়ুম দে তাল বাইয়ুন। এইউন বলে তাল বাইয়ুন। আঁই তাল বাইয়ুন হনোদিন ন দেহি, এদিনে নাম উন্নি আর কি, ইউন অইলদে বলে তাল বাইয়ুন। আঁই চাইলাম দে। ওমা, চাইদ্দে ইন তাত্তু আছে।
তো ইবা অইলদে তাল বাইয়ুন, তালর মতো। তারপর ইন্দি এরকম এরকম আকিন তাহে, তেতাল্লাই ইবারে হয় দে বলে তাল বাইয়ুন। তো আত্তে হয় দে আত্তে আছে দে ইনো তো তাল বাইয়ুন তইলে। মাইন্দি গাছ ছিঁড়ি যারগই, হাডি লন ফরিবো। তাল বাইয়ুন হাডি ফেলাই, মাশাআল্লাহ, হাডি ফেলাই। এইবারে হয় দে বলে তাল বাইয়ুন, তালর মতো আসলে দেখতে হয়, ইন অইলদে তালর মতো, এতাল্লাই হয় দে তাল বাইয়ুন। এই তো কচু গাছ লাগাই, কচু গাছর রাস্তা। তাল বাইয়ুনও হাডি ফেলাই, ইন বেগ্গুন তাল বাইয়ুন। তালর মতো দেখতে, ইন্দি সেপটা সেপটা, এতাল্লাই ইনরে হয় দে বলে তাল বাইয়ুন। এহন আরো কিছু সবজি তুইল্লুম। হট্টা ফিঁয়াজ পাতা অইয়ে, ফিঁয়াজ পাতাগুন লই ফেলাই, ফিঁয়াজ পাতা এক্কানা বড় অইলে কিন্তু ভাঙ্গি যায়গই। এতাল্লাই বউত অইয়ে, বেগ্গুন লই ফেলাইয়ুম। যিউন ভাঙ্গি ভাঙ্গি বাদ দি বাদ দি ফরি যারগই, ইন লই ফেলাইয়ুম। ফিঁয়াজ পাতা বেশি তরহারির মধ্যে বেশি মজা অয় দে মাছর মধ্যে ফিঁয়াজ পাতা দিলে। মাছত ফিঁয়াজ পাতা দিয়েরে রান্না গরি চাইয়ুন, যারা ন হন ইতারারে হইদ্দে আর কি। মাছত ফিঁয়াজ পাতা দি রান্না গরিলে এত যে টেস্ট অয়, এত যে টেস্ট অয় মাছ তরহারি। আরো তুয়ো গরি আছে, ইনও লইয়ুম। এই তো ইন্দি হট্টা বড় অইয়ে ফিঁয়াজ পাতা, ইনও লই ফেলাই। একদম মোটা মোটা অইয়ে পাতা ইন। ফিঁয়াজর কলি বাইর অর আস্তে আস্তে। ইন্দি আর তরহারি ন দিলে বহুত মজা অয়, কিন্তু তরহারি দিলে এত খুশবু অয়, এত খুশবু। একটা ফিঁয়াজ পাতা পাই। মিনি, তুমি আসছো কেন? তুমি আসছো কেন? এই তো হট্টা ফিঁয়াজ পাতা লই। তুমি কেন আসছো? ঘর যাও, ঘর যাও, ঘর যাও, ঘর যাও, যাও, যাও। এহন লইয়ুম দে তুরা ধইন্যা পাতা, যেহেতু এহন রান্না গরন ফরিবো, রান্নার লাই আগা ছিঁড়ি ছিঁড়ি লইদ্দে, হারন ইন আবার বাইরর, ডিগ ফুড়িয়ার আবার বাইর অইবো। আগা ইনতুন অল্প গরি লইদ্দে, ইন কিন্তু এনে ফেলাই দিয়ুম, আর বেশি দিন ন হাইয়ুম, আবার ফেলাইয়ুম এডে বিচি। এতাল্লাই তুরা গরি ধইন্যা পাতা ইন লই ফেলাইর, মানে বর পাতা আর কি, ফ্রেশ ফ্রেশ বর পাতা। এই তো, এই এক্কান গাছত্তুন কিন্তু আঁই বউত শাক ফাইয়ুম, আজি শাক ইন তুইল্লুম। এই তো, ইয়ত্তুন এক্কান ভাঙ্গিয়েরে লইর, ইত্তুন আবার উডিবো। মিনি, কেন আসতেছ? তারপরে ইবা ভাঙ্গুম। একদম মইজ্জে ছিল্লে ছিল্লে গরি দিয়ুম, বিচি অইয়ে দে বিচি ইন রাইক্কুম, শুধু আগার ইউন। এই এক্কান শাকত্তুন কিন্তু হদিক্কিন শাক লইছন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তো হদিক্কিন শাক অইয়ে, আর হদিক্কিন এলাচি শাক আছে, কলমি শাক, ইন দুইন লই মিক্স গরিয়েরে রান্না গইজ্জুম। মাশাআল্লাহ, আজি বউত সবজি ফাই। কি হইতাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বউত ফাই, যা ফাই। এই, তুমি আবার আসছো? ঘরে যাও, ঘরে যাও, যাও। মিনি, ঘরে, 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 গো, গো। তো এডে হদিক্কিন কলমি শাক আছে, হত্তুন কলমি শাক ইনো তুইল্লুম আজিয়ে। ইনো তো তুলি, লাল শাক ইনো লই মিক্স গরিয়েরে রান্না গইজ্জুম। কলমি শাক ইন তুলি ফেলাই আগে। তুলি একদিন একসঙ্গে রান্না গরিলে কিন্তু বউত মজা অয়। একদম ফ্রেশ টাটকা, ইন অইলদে ফরমালিন মুক্ত। এডে হনো ফরমালিন নাই, হনো ফাঁস টাস ন দি, শুধু দি দি কি গোবর সার, গোবর দি দি, গোবর দিলে কিন্তু বাজারর ইনত তো হনো নিশ্চয়তা নাই, বিষ ফাঁস দিয়েরে তৈরি গরে। তখন একদম টাটকা ফ্রেশ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শাক ইনো ফাই, ইনো লই লাল শাক ইন মিক্স গরিয়েরে রান্না গরন যাইবো। তারপরে বর পাতা, তারপরে ফিঁয়াজ পাতা, বউত ফাই, বউত ফাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফিঁয়াজ পাতা, শাক, বাইয়ুন, শসা, তারপর অইলদে টমেটো, ইন অইলদে খেতর ফ্রেশ সবজি, দুয়া হদু ফাতা লই। তেত্তুন দুয়া হদু ফাতা লইয়ুম, ইন লই দিবাল্লাই। বেশি ন, দুয়া চারগো আর কি। দুয়া চারগো হদু ফাতা লই, গিয়ার লই রান্না গরিবাল্লাই। শাক ইন লই মিক্স গরি রান্না গরিবাল্লাই। আগা দিতাম ন, আইজো হদু ধরের, তো হদু আইজো ধরের। আগা ন ছিজ্জুম এহন আর। দুয়া চারগো ফাতা লইয়ুম দে, শুধু ফাতা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফ্রেশ সবজি। টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি, হদুর ফুল। মাশাআল্লাহ, এই তো বুমইজ্জে, বুমইজ্জে, মধু হাই ফেলাদে, মধু হাই ফেলাদে। মুখেন কেন গরি ঢুকাই দি, ওরে বাবা। এই তো সবজি বউত তুলিলাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এহন ইন রান্না গইজ্জুম একদম টাটকা ফ্রেশ। চাইর ফাঁচ ধরনর সবজি ফাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এডে আর কি লাগে? আর কি লাগে, মাশাআল্লাহ। নিজর আতর সবজি, নিজর বাগানত্তুন তুলি হঅনর মজা অইলো দে আলাদা আলাদা। এডে আর কিছু নাই। এ মিনি, হাঁটো, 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 হাঁটো। গো, গো।